রেডমির গেমিং ফোন পেয়ে যাচ্ছেন ভাইয়া অনলি 5500 টাকায়। ভিভো Y11 অফারে পেয়ে যাচ্ছেন অনলি 6700 টাকা। Oppo A3s আমার কাছে পেয়ে যাচ্ছেন অনলি 5500 টাকায়। রেডমি নোট 7 অফারে আজকে পেয়ে যাচ্ছেন অনলি 8700। Huawei P30 Lite অফারে পেয়ে যাচ্ছেন অনলি 10,000 টাকায়। ভিভো V15 8 GB RAM 56 GB storage, pop up ক্যামেরার ফোন অনলি 9000 টাকায়। Oppo F17 in display fingerprint, AMOLED display, 8 GB RAM 256 GB storage অফারে পেয়ে যাচ্ছেন অনলি 9200 টাকা। M2 ভাইয়া, box charger A to Z সব সহ অনলি 8 মাস ইউজ, আমার কাছে পেয়ে যাচ্ছেন অনলি 8500 টাকা। ভিভো S1 Pro অফারে পেয়ে যাচ্ছেন অনলি 9500 টাকায়। টেকনো ক্যামন 19 অফারে পেয়ে যাচ্ছেন অনলি 10,500 টাকায়। Oppo F7 অফারে আজকে পেয়ে যাচ্ছেন অনলি 6400 টাকা। Vivo S1 in display fingerprint, AMOLED display, 8 GB RAM 256 GB storage আমার কাছে পেয়ে যাচ্ছেন অনলি 9200 টাকায়। Oppo A93s box charger সহ 5G model পেয়ে যাচ্ছেন অনলি 9500 টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটে। ভিউয়ার্স, অবশ্য ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেট মানেই কিন্তু বক্স চার্জার সহ used phone পেয়ে যাবেন এখানে, একদম পাইকারি দামে ফোন নিতে পারবেন এই শপ থেকে। অবশ্য তাদের বাজেট কিনা 3000 টাকার কম, তারাও কিন্তু এই শপ থেকে একটা স্মার্টফোন কিনতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন এই শপেরই অনার অবশ্য কাউসার ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভাই, শুরুতেই শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপটা হলো মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের 2 লেভেল 3, 319 নম্বর shop, black and blue gadget.
Okay, আজকে শুরুটা করব কি দিয়ে?
আজকে শুরু করতে ভিভো দিয়ে শুরু করি ভাই, ভিভো Y93।
Vivo Y93, 6/128 ডিভাইস।
হ্যাঁ, 6 GB RAM, 128 GB storage, 4200 এমএচের battery, এটা বিগ ডিসপ্লে। আর এই যে এটা কিন্তু ওয়াটার নচ ডিসপ্লেটা।
ওয়াটার নচ অবশ্য।
হ্যাঁ, এটা পেয়ে যাচ্ছেন আমার কাছে অনলি 5500 টাকায় ভাইয়া, অনলি 5500 টাকায় ফুল ডিসপ্লে।
কতই পাচ্ছে আজকে? অনলি 5500 টাকায় ভিভো Y93 6/128 device পেয়ে যাচ্ছেন কিন্তু বক্স চার্জার সহ। কতদিনের রিপ্লেসমেন্ট থাকবে?
7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ভাইয়া।
7 দিনের মধ্যে যদি কোনো প্রবলেম থাকে চেঞ্জ করে অন্য আরেকটা নিয়ে যাবেন। তারপরে ভাই
তারপর ভিভো Y85, এই আমার কাছে হ্যাঁ 6 GB RAM, 128 GB storage, 4220 এমএচের battery এটা ভাইয়া।
ভিভো Y85, কতই পাচ্ছে আজকে?
এটা পেয়ে যাচ্ছেন আমার কাছে অনলি 5800 টাকায় ভাই, অনলি 5800 টাকায়।
অনলি 5800।
দেখেন
5800 টাকায় ভিভো Y85 পেয়ে যাবেন, 6/128 ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন, বক্স চার্জার সহ অবশ্য আজকের অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন।
6 জিবি র্যামের ফোন।
এগুলোর সাথে কি গিফট থাকছে আজকে?
এটার সাথে ভাইয়া 10,000 টাকার নিচে একটা উশি হেডফোন গিফট করবো প্রোডাক্টে, আর হলো আপনার 10,000 টাকার উপরে যে প্রোডাক্টগুলো ওগুলোর সাথে আপনার ওয়্যারলেস বাডস গিফট করবো।
এটার সাথে উশির একটা হেডফোন গিফট থাকবে। আর যারা 10,000 টাকার উপর ফোন কিনবে তাদের একটা ইয়ারবাডস গিফট থাকবে।
হ্যাঁ, উশি গিফট থাকবে তাহলে। হ্যাঁ,
অবশ্য আজকে কেউ যাবে না খালি হাতে, সবাই ফোন কিনতে পারবে কিন্তু।
ভিভো Y95, হ্যাঁ এটাও 6 জিবি, 6 GB RAM, 128 GB storage, 4000 4200 এমএএইচ এর ব্যাটারি এটাও, এটা পেয়ে যাচ্ছেন আমার কাছে অনলি 6000 টাকায় ভাইয়া, একদম ফ্ল্যাট 6000 টাকা।
Vivo Y95 6/128 device. অনলি 6 ফ্ল্যাট 6000 টাকায় ভিভো Y95 6/128 device নিতে পারবেন কিন্তু সুপার প্রাইস, বক্স চার্জার সহ পেয়ে যাবেন ভিউয়ার্স। আজকে যারা ফোন কিনবেন তারাই জিতবেন। তারপরে
তারপর যে ডিভাইসটা দেখো ভিভো Y11, প্রচুর কালার প্রচুর কোয়ান্টিটি ভাই, কি বলবো দেখেন ভাই একটা ডিভাইস।
হাতেই তো রাখতে পারছেন না, এত এত কালেকশন অবশ্য। ভিভো Y11 অবশ্য 6/128 ডিভাইস, বক্স চার্জার সহ পাবো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বক্স চার্জার সহ পাবেন ভাই, আপনার গ্যারান্টি ওয়ারেন্টি।
কতই পাচ্ছে আজকে?
এটা আপনার 6 জিবি র্যামের ফোন, 5000 মিলি এম্পিয়ার ব্যাটারি, একদম রাফ ইউজ করতে পারবেন ভাই। এটা পেয়ে যাচ্ছেন আমার কাছে অনলি 6700 টাকায় ভাই, 6700 টাকা ভাই, পুরা market challenge ভাই।
অনলি 6700, অনলি 6700 টাকায় ভিভো Y11, পুরো মার্কেট চ্যালেঞ্জ। আজকে শুধু অফারে পেয়ে যাচ্ছেন বিজয়ের মাস উপলক্ষে কিন্তু।
হ্যাঁ,
যারা আজকে ফোন কিনবেন তারাই জিতবেন, বিজয়ের মাস উপলক্ষে অনেক ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
তারপর এটা থেকে একটু আপডেটে যাই আমরা ভাইয়া, ভিভো Y17, এটার প্রচুর কালার আছে, প্রচুর কোয়ান্টিটি আছে। 6 GB RAM 128 GB storage, 6 GB RAM 128 GB স্টোরেজের একটি ফোন, 8 জিবিরটাও অ্যাভেলেবেল আছে।
Vivo Y19।
এটাও 5000 মিলি এম্পিয়ারের ব্যাটারি ভাইয়া।
কতই পাচ্ছে আজকে ভাই?
এটা 6 জিবিরটা পেয়ে যাচ্ছেন আমার কাছে অনলি 7000 টাকায় ভাই, অনলি 7000 টাকায় ভাই।
অনলি 7000, অনলি 7000 টাকা 6/128 ডিভাইস পেয়ে যাচ্ছেন ভিভো Y17।
আর
আর যেটা ভিভো Y17 8/256 সেটা
হ্যাঁ, ওটা পেয়ে যাচ্ছেন আমার কাছে অনলি 7600 টাকায় ভাইয়া।
7500 করে দেন আজকে, 7500।
7500 করে দেবো ভাই, 7500 করে দিলাম, সাথে বক্স, হ্যাঁ হেডফোন গিফট ভাইয়া।
হ্যাঁ, 7500 টাকায় 8/256 ভেরিয়েন্টের ফোন, আর সাথে তো থাকছে গিফট, গিফট বুঝে নিয়ে যাবেন।
হ্যাঁ, Oppo A3s ভাইয়া, কতগুলো কালার ভাই, কি বলবো ভাই,
Oppo A3s, এত এত কালেকশন ও ভিউয়ার্স অবশ্য দেখতেই পারছেন, যার যে কালার প্রয়োজন এবং 10টা দেখবেন একটা নিতে পারবেন অবশ্য।
প্রচুর কালার আছে, কোয়ান্টিটি আছে ভাই। হোলসেলাররা চাইলে আসতে পারেন, দেখতে পারেন, নিতে পারেন, সমস্যা নেই। এটা আপনার 6 জিবি র্যাম 128 জিবি স্টোরেজের একটা ফোন, এটা পেয়ে যাচ্ছেন আমার কাছে অনলি 5800 টাকায় ভাই।
কতই পাচ্ছে আজকে? অনলি 5800।
হ্যাঁ,
Oppo A3s 6/128 device only 5800 টাকায় পেয়ে যাবেন।
5000, সাথে box, charger, cash memo, guarantee warranty এবং হেডফোন তো গিফট থাকবেই ভাই।
আরো তো থাকছে হেডফোন গিফট, অবশ্যই হেডফোন গিফট বুঝে নিয়ে যাবেন সব থেকে।
হ্যাঁ,
তারপরে ভাই
তারপর এর থেকে একটু আপডেট যায় Oppo A5s ভাই।
Oppo A5s, এটাও তো 6/128 ডিভাইস।
হ্যাঁ, এটাও 6 GB, হ্যাঁ এর ফিঙ্গারপ্রিন্ট আছে ভাই।
Oppo A3s এরই বড় ভাই Oppo A5s, ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন অবশ্য। 6/128 ডিভাইস কতই পাচ্ছে আজকে?
এটা আমার কাছে পেয়ে যাচ্ছেন অনলি 6300 টাকায় ভাইয়া।
অনলি 6300 টাকায় পেয়ে যাচ্ছেন অবশ্য, সুপার প্রাইস ভিউয়ার্স।
হ্যাঁ,
আজকে যারা ফোন কিনবেন তারাই কিন্তু জিতবেন।
ওটা হলো Oppo R15X ভাইয়া।
R15X,
যাদের লো লো প্রাইসের ভিতরে একটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের একটা ফোন লাগবে, আর সেটা হয় অ্যামোলেড ডিসপ্লে, তাহলে তো আর কোনো কথাই নেই ভাই।
এটা কি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট?
হ্যাঁ, এটা হলো 6,
অবশ্য অফ আছে, যার কারণে দেখানো সম্ভব না। In display fingerprint AMOLED ডিসপ্লে পেয়ে যাবেন।
সমস্যা নেই। হ্যাঁ, কাস্টমার এসে দেখে চেক করে নিবে, সমস্যা নেই ভাইয়া।
এটা কি 6/128?
এটা 6 জিবি র্যাম 128 জিবি স্টোরেজের একটি ফোন, এটা পেয়ে যাচ্ছে আমার কাছে অনলি 8200 টাকায় ভাই।
কতই পাচ্ছি? অনলি 8200। আজকে ফ্ল্যাট 8 করে দেন ভাই, বিজয়ের মাস নেই আজকে।
8000 ফ্ল্যাট 8।
অনলি 8 করে দেন আজকে।
আচ্ছা, ফ্ল্যাট 8 করে দিলাম আজকে।
অনলি 8,000 টাকায় ভিভো অপো R15X পেয়ে যাচ্ছেন কিন্তু super AMOLED display, in display fingerprint.
হ্যাঁ, Vivo Y19 ভাইয়া, Colour আছে, কোয়ান্টিটি আছে, দেখে শুনে নিতে পারবে ভাইয়া।
Vivo Y19। Vivo Y19, এটা 8/256, 8/256 হয়, দুইটাই হয়।
এটা 8/256 হয়, 6/128 হয়, দুইটাই হয় ভাইয়া।
6/128 কত রাখবেন?
6/128টা রাখছি আপনাদের জন্য অনলি কত রাখা যাবে বলেন?
এটা 7500 করে দেন।
7500 টাকা ভাই, 7300 টাকা করে দিলাম ভাই, যান 7300 টাকায় ভাই।
হ্যাঁ, 6/128-এরটা অনলি 7300। 7300 টাকায় ভিভো Y19 পেয়ে যাচ্ছেন, সুপার প্রাইস অবশ্য ভিউয়ার্স।
হ্যাঁ,
ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন এবং 5000 এমএএইচ বিগ ব্যাটারি, বড় সড়ো ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন। আর 8/256
8/256টা পেয়ে যাচ্ছেন আমার কাছে অনলি বরাবর 8000 টাকায় ভাই, বরাবর 8000 টাকায়।
বরাবর 8000 টাকায় 8/256 ভেরিয়েন্টের ফোন পেয়ে যাচ্ছেন। তারপরে
তারপর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আরেকটা ভিভোর ভিতর দেখাই আপনাদের, ভিভো S1 ভাই, প্রচুর কালার আছে, quantity আছে ভাই।
ভিভো S1 কালার দেওয়া যাবে, কালার দেওয়া যাবে অবশ্যই, কালারে দেখে দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ, আরও একটা কালার হয় কিন্তু আমার অবশ্য নাই ভাই।
ভিভো S1 অবশ্য ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাবেন অবশ্য। চার্জ না থাকার কারণে ভিউয়ার্স দেখতেই পারেন অফ হয়ে গেল অবশ্য। এটা কিন্তু ক্যামেরা অসাধারণ হয় অবশ্য। 8/256 ভেরিয়েন্টের ফোন কতই পাচ্ছে আজকে?
এটা পেয়ে যাচ্ছেন আমার কাছে অনলি 9500 টাকায় ভাই।
অনলি 9500।
হ্যাঁ
আজকে কমায় দিতে হবে, 9300 করে দেন না।
যান, আরও আপনাকে আপনি যেটা বলছেন তার থেকেও 100 টাকা কম, 9200 টাকায় ভাই, 9200 টাকায় ভাই।
অনলি 9200, 9200 টাকায় ভিভো S1 পেয়ে যাচ্ছেন, super AMOLED display, in display fingerprint পেয়ে যাবেন অবশ্য। তারপরে
তারপর ভিভো এর থেকে একটু আপডেট, ভিভো S1 Pro ভাই, এটা কিন্তু flagship phone.
Vivo S1 Pro 5G phone.
এটা আপনার 8 GB RAM, 128 GB storage ভাইয়া, 5000 মিলি এম্পিয়ারের ব্যাটারি। এটা পেয়ে যাচ্ছেন আমার কাছে অনলি 9500 টাকায় ভাই, 9500 টাকায়।
অনলি 9500, অনলি 9500 টাকায় ভিভো S1 Pro পেয়ে যাচ্ছেন কিন্তু। এটারও কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 8/256 ভেরিয়েন্টের, 8/128 ডিভাইসের ফোন এটা।
Oppo F7, হ্যাঁ এটাও কিন্তু ভাই ফ্ল্যাগশিপ ফোন, ডায়মন্ডের মধ্যে চকচক করে ভাই।
Oppo F7।
এটা 6 জিবি র্যামের ফোনটা আমার কাছে অ্যাভেলেবেল আছে, 6 জিবি র্যাম 128 জিবি স্টোরেজের ফোন, এটা পেয়ে যাবেন আমার কাছে অনলি 6400 টাকায় ভাই, 6400 টাকায়।
অনলি 6400, অনলি 6400 টাকায় Oppo F7 পেয়ে যাচ্ছেন অবশ্য, 6/128-এর ডিভাইস নিতে পারেন এই সব থেকে ফোনগুলো। তারপরে
তারপর যে ডিভাইসের Redmi 5 Plus ভাই, এটাও বড় ডিসপ্লে, এটা পেয়ে যাচ্ছেন আমার কাছে, এটা 3 জিবি র্যাম 32 জিবি স্টোরেজ, এটা পেয়ে যাচ্ছেন আমার কাছে অনলি 5500 টাকায় ভাই, অনলি 5500 টাকায়।
Redmi 5 Plus। অনলি 5500, অনলি 5500 টাকায় পেয়ে যাচ্ছেন। তারপরে ভাই
তারপর যেই এটা জাতির ক্রাশ ভাইয়া, দেখেন যে এই কালারটা, এটা জাতির crush.
জাতির ক্রাশ অবশ্য Oppo F17, in display fingerprint, super AMOLED display অবশ্য পেয়ে যাবেন।
হ্যাঁ আপনিও চিনে গেছেন ভাই। এই যে
সুন্দর একটা ডিভাইস কিন্তু অবশ্য, কারণ যারা কম বাজেটের মধ্যে ভালো ইন ডিসপ্লে চান এবং 8/256 ভেরিয়েন্টের চান, এই ফোনটা নিতে পারেন। বক্স চার্জার সহ পেয়ে যাবেন। কতই পাচ্ছে আজকে?
F17টা পেয়ে যাচ্ছেন লেদার ফিনিশিং ভাই এটা।
লেদার ফিনিশিং,
হ্যাঁ এটা পেয়ে যাচ্ছেন আমার কাছে অনলি 9500 টাকায় ভাই, অনলি 9500 টাকায়।
অনলি 9500, অনলি 9500 টাকা 8/256 ভেরিয়েন্টের ফোন কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo F19। তারপরে
তারপর আমাদের যা আপুদের ক্রাশ ভিভো V15 ভাই।
পপ আপ ক্যামেরার ফোন।
হ্যাঁ
অবশ্যই এটা কিন্তু ভিউয়ার্স দেখতেই পারছেন কিন্তু যে এখানে এই যে সুন্দর একটা ডিভাইস অবশ্য পপ আপ ক্যামেরা বের হয়ে গেছে।
খুবই সুন্দর ভাই, পপ। হ্যাঁ এটা, হ্যাঁ
তো কতই পাচ্ছে আজকে?
এটা পেয়ে যাচ্ছেন আমার কাছে আজকের ধামাকা অফার, এটা অনলি 9000 টাকায় ভাই, অনলি 9000 টাকায়
অনলি 9000 টাকায় ভিভো V15 সুপার প্রাইস।
pop ক্যামেরার ফোন ভাই, অনলি 9000 টাকা। জি।
অবশ্য ভিউয়ার্স এই প্রাইস আশা করি কোথাও পাবেন না, একমাত্র পেয়ে যাবেন ব্ল্যাক এন্ড ব্লু গ্যাজেটে। অবশ্য চলে আসবেন কিন্তু এই শপে, এই শপে আসলেই কিন্তু এই ফোনগুলো নিয়ে নিতে পারবেন একদম পাইকারি দামে।
তারপর বলছিলাম না ভাইয়া, আপনার যদি বাটন ফোনের একটা প্রাইসের একটা বাজেট নিয়ে যদি আমার কাছে আসেন, আমি একটা অ্যান্ড্রয়েড ফোন আপনাকে দিয়ে দিব।
আসলেই আসলেই দিবেন তো?
হ্যাঁ ভাই, এই যে ভাই অ্যান্ড্রয়েড ফোন আপনি দেখেন।
এটা অ্যান্ড্রয়েড ফোন আসলেই তো অবশ্যই অ্যান্ড্রয়েড ফোন পেয়ে যাবেন কিন্তু।
হ্যাঁ এই যে
এগুলো দেখে ইমো মেসেঞ্জার চালানো যাবে।
ভাই, আমি নিজে ডাউনলোড করে চেক করে দিব ভাই।
এই যে প্লে স্টোর আছে ভিউয়ার্স, অবশ্য এখান থেকে ডাউনলোড করে দেখে শুনে নিয়ে যাবেন।
হ্যাঁ
কতই পাচ্ছে আজকে?
এটা পেয়ে যাচ্ছেন আমার কাছে অনলি 2400 টাকায় 2 জিবিটা ভাইয়া।
2 জিবিটা অনলি 2400 টাকা, আর 4 64
হ্যাঁ 4/64 পেয়ে যাচ্ছেন অনলি 2800 টাকায় ভাই।
অনলি 2800 টাকায় পেয়ে যাবেন। 2400 টাকা হলে কিন্তু আজকে স্মার্টফোন নিতে পারবেন অবশ্য। কার দোকানে? ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেট থেকে। তারপরে Huawei P30 lite box charger সহ, বক্স চার্জার সহ অবশ্যই এই যে দুইটা কালারের মধ্যে পেয়ে যাবেন হাওয়াই P30 lite.
তারপর যে ডিভাইসটা P30 lite ভাই, এক হ্যাঁ এটার কালার আছে একটা, এই যে একটা কালার ভাই, পুরা ভাই খা খা কালার ভাই।
খা খা কালার, এই কালার দেখলে নিতে ইচ্ছা করে অবশ্য। বক্স চার্জার সহ কতই পাচ্ছে আজকে?
অবশ্যই ভাই, এগুলো এটা পেয়ে যাচ্ছেন আমার কাছে অনলি 10,500 টাকায় ভাই।
ফ্ল্যাট 10 করে দেন না আজকে।
ফ্ল্যাট 10 করে দিব ভাই।
হ্যাঁ, বিজয়ের মাস না।
আচ্ছা এটা ফ্ল্যাট 10 করে দিলাম আপনার জন্য ভাই।
এগুলোর সাথে কি গিফট থাকছে ভাই?
এটার সাথে এই যে বার্ডস গিফট ভাই।
একটা করে বাডস গিফট নিয়ে যাবেন অবশ্যই, যারাই কিনবেন একটা করে ইয়ারবাডস গিফট বুঝে নিয়ে যাবেন।
হ্যাঁ
এটা কিন্তু বক্স চার্জার সহ পেয়ে যাবেন হাওয়াই P30 lite 6/128-এর ডিভাইস। কালার দেখলে নিতে ইচ্ছা করে অবশ্য। এটা কিন্তু হাওয়াইয়ের মধ্যে ফ্ল্যাগশিপ একটা device. Oppo A93s 5G phone 8/256 কতই পাচ্ছে আজকে ভাই?
হ্যাঁ 8 GB 200। হ্যাঁ এটার প্রাইস কত হইলে হয় আপনি বলেন ভাই? 5G device 11 কিসের 11 ভাই?
আজকে 11 করে দেন, আজকে 11 করে দেন।
অনলি 9500 টাকায় ভাই, 9500 টাকায় ভাই।
অনলি 9500। আসলে দিবেন তো
হ্যাঁ কেন দিব না ভাই, অবশ্যই দিব।
ভিউয়ার্স? আজকে যারা ফোন কিনবেন তারাই কিন্তু জিতবে। Oppo A93s 5G phone কিন্তু আজকে অফারে পেয়ে যাচ্ছে 9500 টাকা। এটার সাথে কি একটা ইয়ারবাডস গিফট রাখা যায় ভাই? দিয়ে দেন না ভাই, আজকে দিয়ে দেন, বিজয়ের মাস দিয়ে দেন।
ইয়ারবাড একটু কষ্ট হয়ে যায় তবু ইয়ারবাডস গিফট দিব না ভাই, দাঁড়ান এক মিনিট, এই যে এটা গিফট করে দিব জান।
এটা গিফট থাকবে?
হ্যাঁ
এটা কি ব্লুটুথ হেডফোন নাকি?
হ্যাঁ এটা তো ওয়্যারলেস ব্লুটুথ। হ্যাঁ
ওয়্যারলেস ব্লুটুথ হেডফোন অবশ্যই নিয়ে নিতে পারবেন, এটাও নিয়ে নিতে পারবেন ভিউয়ার্স। তারপরে
তারপর টেকনোর একটা ফোন আছে আমার কাছে, টেকনো ক্যামন 19।
টেকনো ক্যামন 19 নিউ, বক্স চার্জার সহ কতই পাচ্ছে আজকে?
হ্যাঁ বক্স চার্জার সহ ভাই। এইটাও একটা ধামাকা অফার থাকবে, এটা আমার পেয়ে যাচ্ছেন অনলি 10,200 টাকায় ভাই।
অনলি 10,200।
10,000। এটার সাথে কিন্তু ভাই এই যে গিফট থাকবে এটা।
এটাও গিফট থাকবে ভাই।
হ্যাঁ
এটা ভালো না এটা ভালো?
এটা ভালো বেশি, এটাই হ্যাঁ এটাই গিফট করে দিলাম জান।
এটাই দিয়ে দেন, এটাই দিয়ে দেন। এটা গিফট থাকবে একটা অবশ্যই, এটা গিফটটা বুঝে নিয়ে যাবেন ভিউয়ার্স। অনলি 10,500। তারপরে
তারপর রেডমি নোট 7 ভাইয়া।
রেডমি নোট 7,
হ্যাঁ এই যে এই কালারটা হয়, এই যে এই কালারটা হয়, দুইটা কালার হয়।
রেডমি দুইটা কালারই পেয়ে যাবেন। রেডমি নোট 7 কতই পাচ্ছি?
এটা পেয়ে যাচ্ছেন আমার কাছে অনলি 9000 টাকায় ভাই।
অনলি 9, 200 টাকা ডিসকাউন্ট করে দেন।
200 টাকা ডিসকাউন্ট করে দেবো ভাই।
হ্যাঁ দেন না ভাই, আজকে দেন।
আচ্ছা যান 300 টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাই।
তাহলে কি 8700?
হ্যাঁ 8700।
অনলি 8700 টাকায় পেয়ে যাচ্ছেন Redmi Note 7,
Redmi Note 7 Pro ভাই, প্রচুর কালার আছে, কোয়ান্টিটি আছে ভাই।
Redmi Note 7 Pro। হ্যাঁ এটা 6/128 হয় তাই না ভাই?
হ্যাঁ এটা 6/128, 4000 মিলি
অ্যাম্পিয়ারের ব্যাটারি, 4000 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি কতই পাচ্ছে আজকে?
হ্যাঁ, এটা পেয়ে যাচ্ছে আমার কাছে অনলি 9000 টাকা ভাই, ফ্ল্যাট 9000 টাকা।
অনলি 9, ফ্ল্যাট 9, অনলি 9000 টাকা হইলেই বক্স চার্জার সহ নিতে পারবেন অনলি 9000 টাকা রেডমি নোট 7 প্রো।
হ্যাঁ, সাথে বক্স চার্জার তো থাকবেই ভাই।
তারপরে
তারপর Oppo A16 5G।
Oppo A16 5G,
হ্যাঁ, 5G device ভাই, এটা কত দিলে হয় আপনি বলেন?
এটা 10 করে দেন,
না 10 না ভাই, এটা 9.5 করে দিলাম আপনার জন্য, 9.5 এটাও ভাই।
9500 5G phone. এটা কি 6/128?
হ্যাঁ, 6/128 ভাইয়া।
6/128-এর ডিভাইস অনলি 9000 টাকায় পেয়ে যাবেন। তারপরে
তারপর Oppo A54 ভাই, এটা 6 জিবি র্যাম 128 জিবি স্টোরেজের একটি ফোন, এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি 9800 টাকায় ভাই, 9800 টাকায় ভাই।
অনলি 9800, অনলি 9800 টাকা হইলে পেয়ে যাবেন সুন্দর একটা ডিভাইস.
তারপর যেটা দেখাবো Redmi Note 8।
Redmi Note 8 gaming device তো এটা,
হ্যাঁ জি ভাই, স্ন্যাপড্রাগন প্রসেসর তো খুব ভালো চলে।
6/128
হ্যাঁ, 6/128 ডিভাইস, মার্কেট প্রাইস 7000 টাকা চলতেছে।
কত
কমই বলছি ভাই, 7000 টাকা কম বলছি, আনুমানিক বললাম 7000 টাকা।
কত পাচ্ছে আজকে?
এটা পেয়ে যাচ্ছে আমার কাছে অনলি 9500 টাকায় ভাই, 9500 টাকায়।
অনলি 9500 টাকা রেডমি নোট 7 প্রো।
হ্যাঁ জি ভাইয়া,
আসলেই বিজয়ের মাস উপলক্ষে অবশ্যই একদম অফারে পেয়ে যাচ্ছেন অনলি 9500 টাকা Redmi Note 7 Pro, box charger সহ তো।
জি ভাই, বক্স চার্জার তো এটা বুঝে নেবেন ভাই।
এ ভাই এটার সাথে একটা ইয়ারবাডস গিফট রাখেন ভাই, এটা রাখতে হবে আজকে। এক না ভাই, এটা রাখেন, রাখেন, একটা ইয়ারবাডস থাক গিফট।
না ভাই, এটা সম্ভব।
এটার সাথে একটা ইয়ারবাডস গিফট থাকবে অবশ্য।
আচ্ছা যান, গিফট করে দিলাম। হ্যাঁ,
এটা হবে হচ্ছে একমাত্র বিজয় মাস উপলক্ষে এই অফারটা অবশ্য যে দেখছেন 4 দিনের এই অফারটা থাকবে।
অনলি 4 দিন ভাই, 4 দিনের অফার। হ্যাঁ, আইফোন 8 ভাইয়া।
আইফোন 8, এটা কত জিবি ভেরিয়েন্ট?
হ্যাঁ, এটা 64 জিবি ভেরিয়েন্ট ভাইয়া।
64 জিবি ভেরিয়েন্ট, ফুল অথেন্টিক আছে তো?
হ্যাঁ, একদম ফুল এত অথেন্টিক ভাইয়া।
কতই পাচ্ছে আজকে ভাই?
কত দিলে হয় আপনি বলেন ভাইয়া?
আজকে আমার হিসাবে 14,000 করে দেন না ভাই,
আইফোন 8 14,000 টাকায় ভাই,
ভাই একটু কমায় দেন না, বিজয়ের মাস না ভাই।
যান বরাবর 13 করে দিলাম ভাই, 1000 টাকা ডিসকাউন্ট ভাই।
আসলে আরো 1000 টাকা ডিসকাউন্ট করে দিলেন, অনলি 13,000 টাকা আইফোন 8 পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন এই শপ থেকে।
হ্যাঁ,
আর এই শপের প্রতিটা ফোনই কিন্তু ডিসকাউন্ট করে দিছে, কারণ এটা হচ্ছে বিজয়ের মাস অবশ্য, বিজয় উপলক্ষে আজকে অফারেই দিয়ে দিছে, অর্ধেক দামে কিন্তু ফোনগুলো কিনে নিতে পারবেন। ভাই আপনাদের শপ থেকে যদি কেউ ফোন কেনে কতদিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছি?
7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। 7 দিনের ভিতর যে কোনো প্রবলেম হয় শুধু এই স্টিকারটা রাখতে হবে, যে কোনো প্রবলেম হয় আমরা চেঞ্জ করে নতুন প্রোডাক্ট আরেকটা দিব, এই প্রোডাক্ট আরেক দিব না আপনাকে।
স্টিকার রাখতে হবে, আরেকটা দিয়ে দেবেন। ওকে, আরেকটা নতুনটা নিয়ে নিতে পারবেন। আর ঢাকার বাইরে থেকে যারা নিতে চায়
হ্যাঁ, ঢাকার বাইরে উনি ভিডিও, আমার আপনার স্ক্রিনে তো আমার নাম্বার দেওয়া আছে, ভিডিও কল দিবে, যেইটা পছন্দ হয় আমি ব্যাস ওটা কুরিয়ার করে পাঠিয়ে দিব, 510 টাকা বা 1020 টাকা অ্যাডভান্স করার পর।
510 টাকা বা 1020 টাকা অ্যাডভান্স করলে একদম তার ঘরে বসে ফোন নিতে পারবে কুরিয়ার মাধ্যমে অবশ্য।
হ্যাঁ জি জি অবশ্যই।
আর শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপটা হলো রংধনু, ঢাকা মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স, লিফটেড 2 লেভেল 3, 319-এর এ, আপনার black and blue gadget.
Black and blue gadget. অবশ্যই ভিউয়ার্স, ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটে আসলে একদম পাইকারি দামে প্রতিটা ফোনই কিনতে পারবেন। আমাদের ভিডিওটি আজকে এখানে শেষ করছি। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য।